ঢাকার নবাবগঞ্জ উপজেলায় কান্তারটেক ফ্রেন্ডস স্পোর্টস ক্লাবের আয়োজনে তৃতীয় বার্ষিক day night short pitch cricket টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার উপজেলার কান্তারটেক এলাকায় ব্যাপক উৎসাহ উদ্দীপনা ও উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে এই ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। চার দলীয় নকআউট ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধন করেন মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তরের ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুস কুদ্দুস লিওন। রাজাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মোসলেম উদ্দিন মাস্টারের সভাপতিত্বে উপস্থিত ছিলেন জয়কৃষ্ণপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মাসুদুর রহমান মাসুদ, যুবদল নেতা সামিউল, আব্দুল উহাব, বারাম খান, ফুল খান, শেখ রইস উদ্দিন, মোহাম্মদ লতিফ খান, মোহাম্মদ মোতালেব খান, আরমান খান, লোকমান হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। খেলা পরিচালনা ও সার্বিক তত্ত্বাবধানে ছিলেন আবেদ খান, আতিকুর রহমান ও আমজাদ খান। খেলায় আমন্ত্রিত অতিথিরা বলেন, দেশের নবীন তরুণ যুব সমাজকে খেলাধুলাতে বেশি বেশি অংশগ্রহণ করতে হবে, তাহলে যুব সমাজ মাদক থেকে মুক্ত থাকবে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলার কোনো বিকল্প নেই। প্রতিটি মানুষকে মাদক বিরোধী সোচ্চার হতে হবে। যুব সমাজ হচ্ছে আগামী দিনের ভবিষ্যৎ, মাদক থেকে সকলকে দূরে থাকতে হবে। এ সময় জয়কৃষ্ণপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মাসুদুর রহমান মাসুদ বলেন, প্রথমে কান্তারটেক ফ্রেন্ডস স্পোর্টস ক্লাবকে এত সুন্দর একটি খেলার আয়োজন করার জন্য ধন্যবাদ জানাই। আপনারা জানেন, বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে পরিকল্পিতভাবে ছাত্র সমাজকে ধ্বংস করার জন্য মাদক ব্যবসা সহ বিভিন্ন ধরনের অসামাজিক কার্যক্রম চালানো হয়েছে। দেশের ভবিষ্যৎ অন্ধকারে ঠেলে দিতে চক্রান্তকারীরা সেই পরিকল্পনা করেছিল। টুর্নামেন্ট শেষে champion, runners up, man of the tournament O man of the ম্যাচের মধ্যে পুরস্কার বিতরণ করেন অতিথিবৃন্দ। খেলায় আর্থিক সহযোগিতা করেন আলমাস খান, দিদার হোসেন, স্বপন, উজ্জ্বল হাসান সহ আরও অনেকে।
যে এই খেলাটি আসলে তো একটা লোকাল আমাদের স্থানীয় ছোট ভাই ভাতিজা সকলের একটা মানে প্রাণ চাঞ্চল্যকর একটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে উচিত আমাদের সকলের পৃষ্ঠপোষকতা করা, সহযোগিতা করা। আজকের এই ছেলেগুলো, আজকে এই রাত্রে যে ছেলেগুলো এখানে দাঁড়িয়ে আছে, এরাই আগামী দিনের ভবিষ্যৎ, এরাই দেশ গড়বে, এরাই দেশ চালাবে, এরাই বাংলাদেশের বিভিন্ন সেক্টরে গিয়ে দেশের উন্নয়ন এবং বিভিন্ন কর্মকাণ্ডের সহযোগিতা করবে। আমরা যেন কেউ ভুল না বুঝি, ভুল না করে এই খেলা, এই সমস্ত সামাজিকতায় যেন প্রতিহত না করার চেষ্টা না করি, কোনো ধরনের বাধা দেওয়ার যেন চেষ্টা না করি, আমরা যেন উৎসাহিত করি। সেটাই হবে একটা ভালো মনের মানুষ, সাদা মনের মানুষ, তার কার্যক্রম। আজকের খেলাটা হচ্ছে সকলে প্রাণ চাঞ্চল্যকর। এত রাত, গভীর রাত, শীত, তারপরে সকলের মুখে হাসি, সকলে কি একটা সুন্দর অবস্থান নিয়ে খেলাটা পরিচালনা করছে। আর যারা পৃষ্ঠপোষক পৃষ্ঠপোষকতা করতেছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাই।